প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আমি চলে আসলাম বড় মতো আমিনুল লফটে। মাশাআল্লাহ, আমিনুল লফটে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে। আজকে দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আমিনুল ভাইয়ের সাথে, তাইলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যদিও এখানে একটু অন্ধকার, ঠিক আছে। মাশাআল্লাহ, এই যে গররা আছে, এই যেখানে দেখা যায় বেবি সহকারও আছে, এখানেও আছে, এখানেও আছে, পেয়ার আছে, এখানেও গররা দেখা যাইতেছে, পেয়ার আছে। আছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো কবুতর কালেকশন আছে। তারপর আমরা কথা বলবো আমিনুল ভাইয়ের সাথে। আমিনুল ভাইয়ের সাথে কথা বললে আরও কিছু বিস্তারিত তথ্য পাওয়া যাবে। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ আমিনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনি।
অনেকদিন পর আসলাম ভাই। আমি আসলে ভাই একটু ব্যস্ত থাকি।
জি জি,
আর দর্শক আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলের নামটা আর কি পরিবর্তন করা হয়েছে, পিজন ট্যাগ কেয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে। তা আপনারা বুঝে নেবেন। আর আমার গলার কণ্ঠ তো অবশ্যই আপনারা চিনবেনই, ঠিক আছে। তো কোনো রকম কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে কিনা বেচা করতে পারেন। তাহলে আমি ভাই কী দিয়ে শুরু করতে চান?
আজকে চুইনা দিয়ে শুরু করব, একদম চুইটাল চুইনা,
চুনে দিয়ে শুরু করবেন, আদাটা দিয়েই। দর্শক দেখেন, চুইটাল চুনে দিয়ে আমিনুল ভাই শুরু করবে।
মানে হাই ফ্লাইং এর রাজা, মানে কি বলুন, চুই চুইনা কবুতর অনেক উড়াইছি মাশাআল্লাহ। কবুতর দেখেন,
মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু অনেক সুন্দরই দেখা যাইতেছে। যদি সূর্যের তাপটা ডাইরেক্ট একবার খাঁচার মধ্যে পড়ে, ছাওয়া পড়ে যায়। আচ্ছা আমিনুল ভাই, আজকে কিন্তু মালাইটা অনেক কমাই দিবেন, ঠিক আছে?
যারা অনেক উড়াতে চান তাদের জন্য এই পেয়ারটা
হুম। আচ্ছা, এই পেয়ারটা বলেন তো শুরুতে কেমন দাম চাইতেছেন?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই আজকে নেয়, দাম পনেরোশো টাকাই, আজকের জন্য মাত্র বারোশো টাকা রাখুন, সীমিত দামে দিয়ে দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা ফিক্স দাম।
হ্যাঁ ভাই,
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম দুই হাজার পনেরোশোর নিচে নাই এগুলা, এগুলা তো জানেন আপনি ভাই।
এই দেখেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, একবার ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই।
না না না
ঠিক আছে, ওকে। দর্শক দেখেন, এগুলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই, গিয়াসল্লি,
বাইরের কাছে কি আজকে কালারিং কবুতর কালেকশন আছে না?
হ্যাঁ গিয়াসল্লি চুইটাল,
গ্যাস উলিয়ে চুইঠাল।
হুম, অনেক ডাকে নটটা ভাই।
আর আপনার গ্যাস উলিয়ে চুইঠাল ভাই
জি দেখেন না, মানে যারা কালারিং চান ইনশাল্লাহ ভ্যাকে উড়াইবেন তাদের জন্য পেয়ারগুলা
সুন্দর, যারা কালারিং কবুতর চান। আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
ভাই। এই পেয়ারটার দাম হলো আপনার পনেরোশো টাকা। আজকে যদি কোনো ভাই নেয় তার জন্য ওই বারোশো টাকায় রাখুন যান।
হ্যাঁ, বারোশো টাকায়।
হ্যাঁ ভাই,
আর যদি আর যদি চুইনা পেয়ারটা গ্যাস উলি পেয়ারটা যদি একসাথে নিতে চায় তাহলে কি একটু ডিসকাউন্ট আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
তাহলে কীরকম ডিসকাউন্ট বলে দেন ভাই?
যান দুইটা একসাথে নিলে যান আপনি একদম দুই হাজার টাকা যান।
একদম দুই হাজার।
হ্যাঁ দুইটা একসাথে নিলে
দর্শক চারশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেলেন আপনারা, চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন।
অনেক চারশো টাকা ডিসকাউন্ট। এটা কোনো লাভও দরকার নেই, আমি দিলাম খুশি হয় যে কবুতর পালুক যারা।
আচ্ছা ঠিক আছে, যারে ভালো লাগবে নিয়ে নেবেন, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই, যে আগে বুক করবেন তার পেয়ারগুলা যে আগে বুক করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভাই লাল টকটকা গিয়ারের মাদিটা, হ্যাঁ নটটা একটু কম আছে কিন্তু মাশাল্লাহ একদম দম বাজু একদম ফুল ফ্রেশ, দম বাজু একদম ফুল ফ্রেশ, কাটা আছে।
হুম, পাকটা কি কাটা আছে না?
এটা যার কবুতর উড়ানো হয়েছে অনেক, তো এটার বাচ্চা কাচ্চা আপনি আলহামদুলিল্লাহ উড়াইবেন।
মাস
দেখেন মাদিরা একদম জোপ্পা মুজালা,
মাদিরা মুজলা আর নটটার মুজা ছাড়া।
মুজালা, হ্যাঁ বাচ্চা কাচ্চা যে মুজালা গররা কিন্তু আপনারা তো জানেন দাম বেশি, মুজালা গররা কিন্তু সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা ভাই বলেন তো এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাইলে পঁচিশশো, যদি নেয় কোনো ভাই, একদম সাপ চোখের কিন্তু ভাই, ধরে দেখাই দিই আমি মাদিরার চোখটাই দেখাই, এই দেখেন চোখটা দেখেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সাপ। আচ্ছা দেখান তাইলে। ওকে,
আর বাচ্চা কাচ্চা খুব ফ্লাইং করবে ইনশাল্লাহ, যাকের সাথে উড়াইবেন বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখি ওই চোখটা সুন্দর আছে। ফেদারগুলো একটু দেখা দেন না। হ্যাঁ ফেদার, ও ফেদারগুলো কাটা।
ফেদার এই যে, এই যে, এই যে ফেদারে কাটা কাইটা রাখছে, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা ফেদারগুলো দর্শক দেখ, ফেদারগুলো কাটাও কিন্তু কোনো কালো নাই।
হ্যাঁ প্রায় এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা নয়টা দশটা দশটাই ধরেন নাকি নয়টা নয়টা করে হইতে পারে।
আচ্ছা আচ্ছা নটটাও তো সাপ চোখে দুই চোখে।
একদম দেখেন না মাদিরা গলার বান্ডা দেখছেন, এই একটা মাদির দামই আছে পনেরোশো টাকা, ঠিক দাম দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই তাইলে এটা কি তাহলে ফিক্স দাম কটা হলে বেচবেন? ফিক্স দাম বলেন। একদম দুই হাজার, একটু কম বেশ করে দেবো না?
জি একদম সীমিত দামে দিস,
দেন না একটু কমান যায় কি না, কারণ আমার দর্শক ভাই যারা আছে।
যান আঠারোশো টাকা একদম, যান দিয়া দিলাম।
আঠারোশো টাকা একদম না? আচ্ছা ঠিক আছে দর্শক, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
সাপ চোখের ভাই গররা, এক জোড়া বাচ্চা কিনতে গেল পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ না দেখছি ভাই আমি, সুন্দর আছে পেয়ারটা অনেক সুন্দর, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ঠিক আছে
ওকে ভাই। দর্শক আজকে কিন্তু আমিনুল ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কালারিং কবুতর। এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই। এটা হইল লাল সল্লি বলে, অনেকে তাম্বালালে চিনে, পুরানা যারা কবুতর বাস তারা তাম্বালান চিনে।
আচ্ছা আচ্ছা, এটা আমি চোখটা দেখাই দিই,
এটা হলো লাল সল্লি এবং কালারটা দেখেন ভাই,
সুন্দর আছে। ছাড়ুন তো দেখি,
নটটা দেখেন।
আস্তে দেখেন দেখেন।
এই
এই হলো পেয়ারটা দর্শক দেখেন, পেয়ারটা কিন্তু সুন্দর আছে। ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই প্যাডটার দাম দুই হাজার টাকা।
বেচা দাম
আজকে যদি আপনার চ্যানেল দেখে আসে কেউ মাত্র ষোলোশো টাকা বিনিময়ে দিয়ে দেবেন।
কম
হ্যাঁ ভাই,
না ভাই, একটু কমাই দিতে হবে ভাই।
এইগুলা কবুতরের কোয়ালিটি অন্যরকম, এরকম কালারের লাল কালার ওগুলো এক এক হাজার টাকা পিস, হাজার টাকা পিস বিক্রি হয়।
ভাই কোয়ালিটি ঠিক আছে আপনি ভাই, অনেক সবচেয়ে বড় কথা একটু কমাই দিতে হইব, আর একটু কমান যাবো না?
আমি জোড়া তো ষোলোশো টাকা দিয়ে দিছি, যান পনেরোশো টাকা একদম যান, যেহেতু আপনি বলছেন অনেকদিন পরে আপনি আসছেন, যান পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা ঠিক আছে দর্শক, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন। আমিনুল ভাই এটা কি কবুতর ভাই?
ভাই লাল খাকি কবুতর যারা মানে লং রোড ছাড়াছাড়ি করতে চান লাল খাকি দিয়ে, তাদের জন্য এই পেয়ারটা লাল খাকি পেয়ার।
হ্যাঁ লাল খাকি। হ্যাঁ
এই দেখেন
এই ছাড়ুন তো। হ্যাঁ মাদিটা অনেক সুন্দর, মাদিটা একটু লাল বেশি, বড়টাও সুন্দর, আর নটটাও মাশাল্লাহ।
বর্ডারগুলো দেখেন অনেক সুন্দর। মাদির একটু চোখটা ধরে দেখাই দিই,
হ্যাঁ চোখ তো অবশ্যই ধরে দেখাবেন, নটটা সুন্দর আছে দর্শক দেখেন, বিগ সাইজ।
সাইজ মাশাল্লাহ।
দর্শক এ হলো মাদিটা দেখেন, মাদিটার চোখটা দেখেন।
চোখটা দেখেন ভাই, মানিক ভাই চোখটা দেখলে বুঝতে পারবো যে কবুতর কাজলা চোখ।
ভাই এটা কি কাজলা চোখ কয় না?
হ্যাঁ হ্যাঁ এই যে কাজলা চোখ, মানিক ভাই চিনে গেছে।
হ্যাঁ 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 আমি আমি একটু একটু চিনি ভাই, বুঝছেন।
<laughs> মিয়া যেমন মজা লন না, সুন্দর আছে মাদিটা, অনেক সুন্দর আছে, বর্ডারটাও ডাবল বর্ডার,
এই যে দেখেন, সেন এই উড়ানোর রাজা এবং ছাড়াছাড়ি করবেন ইনশাল্লাহ ঘর লেব।
সুন্দর আছে।
এটা বাচ্চা কাচ্চা উড়ায় দেখেন ইনশাল্লাহ বলবেন যে ভাই পেয়ারটার দাম চাইলে দুই হাজার, যদি আজকের বাজার নেয় একদমই ফিক্সড সতেরোশো টাকা দেন।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন? হ্যাঁ হুম ফিক্স দাম সতেরোশো টাকা।
হ্যাঁ কমাই দিছি একদম ষোলোশো যান, আর কোনো কথা নেই, একদম ষোলোশো, দুই হাজার দাম, দুই হাজার না দুই হাজার, দুই হাজার নিন।
আর একটু কমাই দিতে হবে ভাই। না আর একটু কমাই দিতে হবে না। আচ্ছা পনেরোশো করে দেন, পনেরোশো করে দেন, পনেরোশো করে দেন
আরে ভাই আপনাকে আপনি আচ্ছা যান দিয়ে দিছি যান।
বা দুইটা কথা রাখেন ভাই, পনেরোশো করে দেন, আমার দর্শকের লাগে তো আমার টান ভাই আগে। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, এ হলো আরেকটা পেয়ার।
খয়রাওয়ালা একটা পেয়ার ভাই ডিমে আছে।
ভাই মোরগটা কিন্তু সরান জানা, অনেক ডিস্টার্ব করে মোরগটা। ডিমে আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন আমিনুল ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি দুই হাজার টাকা রাখুন একদম, একদম দুই হাজার
বেচা দাম? না ভাই দুই হাজার না ভাই, একটু কমাই দিতে হবে ভাই, একটু কমান জানা।
দাম দুই হাজার। এটা খয়রা গলা ছাড়াছাড়ির একটা মেন একটা পেয়ার। নটটা দেখেন,
তাহলে কি ফিক্স দামই দুই হাজার আপনি কোন?
হেরিকেন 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 খয়রা গলা আছে না, ওইটা ওই জাতের কবুতর
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখছেন আমি কথা কওয়ার আগে মোরগ এই মনে করেন সাউন্ড দিয়ে দেয়। আমিনুল ভাই এটা কি প্যাকেজ দিবেন ভাই?
ভাই। অবশ্যই ওই ওই জোড়াটা মাত্র বারোশো টাকা আজকে ওই জোড়া।
এই এক জোড়া আদার ওই জোড়াটা?
হ্যাঁ আর এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা আজকে। দেখেন চোখ দেখেন, কবুতর দেখেন, এই যে জিরা গলা একটা আর্মি মাদি আছে, এক হাজার টাকা দাম আছে। আমাদের বর্তমান কবুতরের কোয়ালিটি দেখেন, এই দুই জোড়া একসাথে যে নিব আজকে তার জন্য মাত্র অবাক করা দাম ষোলোশো, একদম হ্যাঁ দামাদামি করতে হবে।
আচ্ছা ছাড়েন। হ্যাঁ প্যাকেজ ষোলোশো, দুই জোড়া ষোলোশো
দুই জোড়া ষোলোশো, পনেরোশো আর ওই লোক বারোশো।
দেই।
আজকে ভাঙা নিলে আজকে দুই জোড়া এক লিখে নিলে ষোলোশো পানির দাম। এই দুইটা যে মাঝখানে কবুতর দাঁড়াইছে, এই যে নর দুইটা, এই নর দুইটার দামই আছে পনেরোশো।
দর্শক হুম হুম মানে মাঝখানে দুইটা হইলো নর, আর দুই সাইডে দুইটা নর।
হ্যাঁ ওই দুইটা গিফট হিসেবেই দিচ্ছি জান, মাদি দুই সাইডে দুইটা মাদি।
হ্যাঁ ও সরি, দুই সাইডে দুইটা মাদি, মাঝখানে দুইটা নর।
জি
দেখেন দর্শক চোখটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না।
যে আগে স্ক্রিনশট দিবেন সেই পাবেন
ঠিক আছে ওকে। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার।
ভাই। বিগ সাইজের যারা পাল্লার কবুতর চান ইনশাল্লাহ তাদের জন্য এই পেয়ারটা।
হ্যাঁ
মাদিরা রোড কমপ্লিট করা আছে, যত কতটুকু করা আছে বলুন না, আপনি আমাদের লাইফে যাই না লিবেন, ফোন দেওয়া যায় না লিবেন, লাইফে বলা যাবে না।
মাদির একটু দেখে সুন্দর আছে, নটটা সুন্দর আছে, হালকা গলা বাড়িতে। হ্যাঁ
জি নটটা মানে একটা নর্মাদি দেখেন বিগ সাইজ এবং কালার সুন্দর, চোখ চোখের গেট আপটা দেখেন।
দেখেন তোমার চোখটা একটু দেখা দেন তো, চোখটা
একটা সিলভার স্টাইলের কবুতর, এটা এক দশকে পড়ছে মাদি, অনেক সুন্দর হবো ভাই।
ধরেন মাদি না এটা, চোখটা ধরেন
চোখ দেখছেন, শেপটা দেখছেন।
মাশাআল্লাহ, কারণ সুন্দর আছে।
যার কবুতর ছিল ডাইরেক্ট উড়ানো কবুতর, এই বছরে এই সিজনে পাল্লায় যেত।
আচ্ছা ভাই বলেন তো পেয়ারটার দাম কেমন চাইতেছেন? বলেন আমিনুল ভাই, বলেন পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
বলেন আমিনুল ভাই, দাম কেমন চাইতেছেন বলেন?
ভাই দাম বেশি চাবো না, আমি কমে কিনছি, কমে দিয়ে দেবো ভাই। পনেরোশো দুই হাজার টাকায় দাম যদি আজকে নেয় একদমই কোনো দামাদামি করতে পারবেন না, তেরোশো টাকা।
হুম হ্যাঁ, তেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা।
কোয়ালিটি ফুল। হ্যাঁ চোখ দেখা যে বুঝবেন সে নেবেন।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম দুই হাজার টাকার মাল এটা একদম ডাবল পট্টি গিয়ার।
ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন, হলো আরেকটা পেয়ার লাল গিয়ার টকটকা।
দেখেন যারা লাল গিয়ারের জাবরা কবুতর চান তাদের জন্য, এবং এটা মানে রোডের কবুতর ছাড়াছাড়ি করতে পারবে।
হ্যাঁ ছাড়াছাড়ি করতে পারবো না, ধরেন তো একটা টাকার কবুতর ধরে দেখান তো।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন চোখটা, দেখ চোখের গিয়ারটা দেখেন, দেখছেন গিয়ারটা কি পুরাই, দেখি ওই চোখটা।
চোখ দেখেন, চোখের গিয়ারটা দেখেন, একদম ক্রিম চোখ। মানে এগুলা কবুতর যেমন এক ব্লাড লাইনের, এক ব্লাড লাইনের ফেদারগুলা দেখেন।
আচ্ছা ছাড়েন।
হ্যাঁ
আচ্ছা কেমন দাম চাইতেছেন বলেন এই পেয়ারটা?
এই প্যাডটার দাম দুই হাজার।
বেচা দাম?
আজকে যদি কোনো ভাই নেয় আপনি চ্যানেল দেখা লাল গিয়ারের প্যাডটা একদম পনেরোশো।
হুম হুম একদম পনেরোশো না?
হ্যাঁ এই যে নটটা আছে না, এই নটটা কিনতে পারবো না, এরকম জাবরা একটা নট, এটাও বলে দিলাম, ঠিক আছে।
হুম
এই যে আইসটাগুলো দেখছেন, এই নটটার দামই আছে পনেরোশো, পনেরোশো জোড়ায় পনেরোশো।
হুম হ্যাঁ, তাহলে ফিক্স দাম পনেরোশো। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো টাকা।
জি
ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার দিয়েছে আমিনুল ভাই,
বাচ্চা খাওয়াইছে দেখা ভাই, এটার রূপ যে কি সুন্দর আছিল।
বাচ্চা খাওয়াইছে না?
এক জোড়া আমি কবুতর রেখে দিচ্ছি এই কবুতরটা।
ওফ, রোদটাও গেছে, রোদটা থাকলে আরো সুন্দর দেখা যাইতো যদিও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই কল্লাগুলা দেখছেন, দাঁড়ানোর গেটা দেখছেন,
হুম হ্যাঁ ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো।
বেচা দাম?
যার পছন্দ হবে সে নেবেন, একদম।
এক একদম পঁচিশশো টাকা।
জি জি
দর্শক ফিক্স দাম পঁচিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। তো যারই ভালো লাগবো নিয়ে যাবেন।
সে নেবেন।
এই গ্যাটা দেখেন, আমি একটু দেখাই, এই যে বাচ্চা খাওয়াইছে তো শরীরটা মারা যদি গা গোসল দেওয়ানো পরিষ্কার হলে আর সুন্দর দেখা যাবে।
জি এটা গ্লেস মারবো, গ্লেস মারবো, কি বললাম
আর ঠিক আছে দর্শক, হলো আরেকটা পেয়ার। আমি ভাই এটা কি কবুতর ভাই?
ভাই, সিলভার প্যাটার্নের কবুতর, মানে মানে সিলভারের মতন একদম বাচ্চা কাচ্চা খুব সুন্দর সিলভার আসবে।
সিলভার প্যাটার্নের কবুতর। হ্যাঁ
এই দেখেন নটটা, ওটা একটু মাদিরা সিলভার প্যাটার্ন, কিন্তু নটটা আবার একদম পুরাই সিলভার।
বাচ্চা কাচ্চা খুব,
এই দেখেন নটটা পুরাই সিলভার, বুঝছেন?
হ্যাঁ
মাদিরা একটু সিলভার কম আছে, কিন্তু নরের থেকে বাচ্চা কাচ্চা আসে ইনশাল্লাহ। এই বাচ্চা কাচ্চা পাবেন। এই দেখেন সিলভার আছে, এই যে কবুতরটা, এই দেখেন সেন কবুতর।
চোখটা একটু ধরেন তো ভাই। ও সিলমারা আছে।
এটা
আচ্ছা চোখটা একটু ধরেন, চোখটা দেখাই যায়।
এটার বিষয় আমি পরে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা যারা নেবেন তারা একান্তে যোগাযোগ করে নেবেন, কারণ
হ্যাঁ একান্ত যোগাযোগ করুন। চোখ নেন।
ভাই বলেন তো এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভাই এই প্যাডটা পঁচিশশো টাকা।
পঁচিশশো বেচা দাম।
জি ভাই, জানেন সিলভার কবুতর এখন তিন হাজার চার হাজার টাকা নর্মাল হইলেই, কিন্তু আমি তো বেশি চাই নাই। যাক, আপনার চ্যানেল দেখে আসলে আজকের জন্য মোরগ ভাই অনেক চেঁচামেচি করে ভাই, আপনারা ভাই দুঃখিত, I am sorry. তো দেশি মোরগ তো এই কারণে একদম দুই হাজার টাকা রাখুন, একদম দুই হাজার।
আচ্ছা ফিক্স দাম, একটু কমাই দিয়ে ভালো হতো না ভাই?
যদি আজকে ভালো লাগে এই একদম ভাই, ওই নরের দামই দুই হাজার টাকা আছে, ওই সিলভার নটটা।
হুম
আমি আপনার চ্যানেল দেখে যে আসবো তারই দিয়ে দেবো, স্ক্রিনশট দিবেন যে আগে, ইনশাল্লাহ সে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার, মাশাআল্লাহ। নটটা অনেক চেতা নট দেখা যায়,
চেতা নর মানে
এটা দূর থেকে দেখাই দেখুক।
যারা সিলভার চান তাদের জন্য এই প্যাডটা।
হুম আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
ভাই প্যাডটার দাম চাইলে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, আজকে যদি কোনো ভাই নেয়, খালি নটটা ধইরা দেখাই, এক পিস নরের দামই আছে পাঁচ হাজার। নটটা ধরে দেখেন, চেন গলার শাইনিং দেখছেন, শেপ শেপ দেখছেন, এই দেখেন আর চোখের শেপটা দেখেন, এই দেখেন।
চোখটা ধরেন। আচ্ছা বেচা দাম কোন ভাই?
যদি কোনো ভাই আজকে এই জোড়াটা নেয় তার জন্য জান একদম সীমিত দামে চার হাজার টাকা রাখুন।
ফিক্স দাম না একটু কমান যাবো?
জান হ্যাঁ, পাইকারি দামে দিছি ভাই, ওই নরের দামই পাঁচ হাজার। আপনি একটু ক্ষয় খেয়াল করে দেখেন এই এই নটটা কিরো কি নর, আর মাদি তো আপনার মাসাল্লাহ এক দশকের মাদি, এটার রূপ কি দেখছেন আরও আসবে।
আচ্ছা তাহলে ফিক্স দামই।
সাড়ে চার কইছি, চার হাজারই বলছি, জান চার হাজারই রাখুন। সাড়ে চার বলছিলাম মনে মনে যে ওইগুলো দরকার নেই ভাই, আমি ক্লিয়ার কাট করে করে দিলাম চার হাজার টাকা রাখুন। আর যদি কবুতর পছন্দ না হয় তাহলে জানান, সমস্যা নেই, কার পছন্দ না হয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। আমিনুল ভাই এটা কি সিঙ্গেল নাকি?
ভাই সিঙ্গেল একটা বেজিল্যান্ডের একটা নর, ঠিক আছে।
বেজি লাইনে? হ্যাঁ
হ্যাঁ, এই নটটা যদি কোনো ভাই নেয় তার জন্য ফিক্সড পনেরোশো টাকা পড়বো একদম।
হুম ফিক্স দাম পনেরোশো। হ্যাঁ
হ্যাঁ, এখনই যে আপনার রূপ দেখতেছেন না, এর থেকে সুন্দর না হলে টাকা রিটার্ন, অনেক সুন্দর হবে।
হুম আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো,
সিলভার একটা নর যদি ভালো লাগে আরও পনেরোশো টাকা একদম।
আচ্ছা যারই ভালো লাগবো নিয়ে নেবেন। আচ্ছা ভাই এটা আপনি ধরেন, ধরে দেখাই দিয়ে রেখে দেন।
অবশ্যই গেট আপ দেখেন, টাকার জিনিস দিলাম পঁচিশশো টাকা, এক পয়সা কম নেই, তাও পনেরোশো টাকা মানিক ভাই এসে দেখা দিয়ে দিছি এক কথায়।
এই যে নটটা দেখেন দর্শক, চোখটা ধরেন তো একটু ভাই।
শেপ চোখ কোনো দিক দিয়ে মাসাল্লাহ কম নেই,
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নিয়েন, ওকে।
ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার, পেয়ার না এটা?
জি জি, মাদির শেপ দেখছেন, মাদিটা কুরুজা আছে দেখেন, নাইলে আর রূপটা দেখবেন।
মাশাআল্লাহ। দেই ভাই, দেই ভাই নটের ধরে দেখা দেন, নটের ধরে দেখা, হ্যাঁ নটের ধরে দেখাই ছাড়েন।
এই নটটা দেখেন, পাখা দেখছেন,
মাশাআল্লাহ নটার রূপ আছে।
রূপে আছে গুণও আছে, দেখছেন উইরা কি করছে।
হুম চোখটা ধরেন ভাই, চোখটা ধরেন, চোখ
যেখান থেকে ছাড়বেন আল্লাহর রহমতে আর বাচ্চা কাচ্চা আর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আসতেই।
ধরে মাশাআল্লাহ। চোখটা দেখছেন দর্শক? আমি আটটু জুম করি, আটটু জুম করে দেখাই, দেখছেন? মাশাআল্লাহ অস্থির অস্থির।
হুম, দেখেন এলা ছাইরা দেখেন প্যাডটা কেমন লাগে, চোখ নাই হয়ে যায় গেল।
এলা ছায়রা দেখেন, হ্যাঁ মুনিটা নাই হয়ে জায়গা। মাশাআল্লাহ সুন্দর আছে ভাই। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই প্যাডটার দাম চাইলে তিন হাজার দাদা।
ভাই বেচা দাম কোন?
আজকে যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেল থেকে আসলে মাত্র বাইশশো টাকা, সীমিত দুশো টাকা বিনিময় দিয়ে দিন না, বাইশশো না দাদা, এটা ওই নটটার দামই দুই হাজার, আপনি যে আলাদা নেন ওই নরই দুই হাজার লাগবে।
বাইশশো টাকা। না একটু কমান যায় না? দেখেন না, হুম দেখেন একটু চিন্তা ভাবনা করে দেখেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন একটু কমান যায় কিনা।
আজকে বাইশশো টাকার বিনিময় দিয়ে দিছি, না আর কমান যায় না, চোখ দেন না দাদা,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, তো মিস করবেন না, আমি একটুকু বললাম মিস করবেন না।
যার পছন্দ অবশ্যই নিবেন, সমস্যা নেই
ওকে আমিনুল ভাই, তিনটা কি সিঙ্গেল কবুতর দিবেন?
ভাই। বাসা তিনটা নর দুমু ভাই।
সিঙ্গেল তিনটাই নর।
হ্যাঁ ভাই, তিনোটাই নর।
দেই আপনি হাতেরটা দেখি একটু,
নরটা দেখেন ভাই, মানে ছাড়াছাড়ির জন্য বেস্ট একটা নর, যারা চান।
সুন্দর আছে
এই একটা খাকি, আমার কাছে মাদি নাই, কিন্তু মাদি থাকলে ইনশাল্লাহ দাম অনেক ভালো দামে বিক্রি করতাম।
এটা খাকি। হ্যাঁ
দেখেন চোখ দেখেন ভাই, রোডের খাকি
আচ্ছা তিনটা নর কেমন দাম চাইতেছেন?
ভাই। এক পিস খাকি নিলে পড়বো এক হাজার টাকা, আর এটা নিলে আটশো টাকা, ওটা নিলে ছয়শো টাকা, এই যে এটা নিলে এই বাচ্চা পেয়ারটা ছয়শো টাকা, আর মাঝখানে ওই খাকি নটটা এক হাজার টাকা।
হ্যাঁ এটা মাঝখানেরটা, আচ্ছা আর তিনটা একসাথে নিলে?
আর তিন পিস যদি একসাথে নেয় তার জন্য মাত্র বারোশো টাকা, একদম
হুম তিনটা বারোশো টাকা। আর একটু কমাই দেন ভাই, আরে দেন তিনটা নর তো, আর একটু কমাই দেন।
একদম, আর কোনো কথা নেই। না না আর কম দেওয়া যাবে না।
হ্যাঁ
খাকি নরের দামই দিয়ে দিছি গিফট হিসাবে দুই পিস।
আচ্ছা ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন একটা সিঙ্গেল নর নামাদি ভাই, চিলা।
ভাই নর মিথ্যা কথা বলে লাভ নেই, যেটা নর নরই, কিন্তু নরটা ভাই একদম চুইটাল এবং মাকড়া চোখের, ঠিক আছে, চটপটা ভাই, অনেক চটপটা।
হ্যাঁ চিলা নর, ওই ফালাই যাচ্ছে কে ছটপড়া না? আচ্ছা আচ্ছা এটা ধরেন বা ধরে দামটা দেখাই দেন।
আরে সারা নিষ্টমি, আরে এই সাইড আনি এই সাইড আনি, এই যে আরে লাভ রে, মানে
না না ভাই উই উই থাকবো না এই সাইডে। এই যে দর্শক দেখেন নটটা মাকড়া চোখ, হ্যাঁ হাঁপাই ধরছেন না লাগে হাঁপাই যাচ্ছে।
বুঝছেন হাঁপাইতাছে কত। হ্যাঁ এই দেখেন অনেক চটপটা ভাই, অনেক চটপটা, যারা নিয়ে চান উড়াইতে পারবেন ইনশাল্লাহ জাকের ভিতরে, মানে সে ওরা উড়বো ভাই।
আচ্ছা আচ্ছা দাম কেমন চাইতেছেন?
দাম বলে এই নটটা যদি দেয় এক হাজার টাকা রাখুন।
এক হাজার একদম, একটু কমাই এখন।
হ্যাঁ না এই নটটা নিলে যান সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম এক হাজার
দাম এক হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যেখানে নেবেন।
ঠিক আছে, যারই ভালো লাগবে লিয়ে নেবেন। মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা আমিনুল ভাই?
ভাই কোবরা এক জোড়া কবুতর, জি
কোবরা। দর্শক দেখেন কোবরা কবুতর, পেয়ারি রানিং পেয়ার। হ্যাঁ
রানিং পেয়ার
একটু অস্থির করে খাড়া, একটু দেহুক মানুষে কেমনে ফালাইতে আছে কই মাছের মতো। আচ্ছা ভাই এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন বলেন তো?
ভাই। এই পেয়ারটার দাম চাইলে পঁচিশশো, যদি আজকে কোনো ভাই নেয় তার জন্য যান দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
হ্যাঁ
আর একটু কমা যাবো না ভাই?
আরেকটা ইয়ে আছে, জোড়া আছে, ওটা দিতেছি, দুইটা একসাথে দিয়ে দিবেন
মানে দুইটা কি একসাথে দিবেন? আচ্ছা লন লন লন।
ভাই। আরেক জোড়া কোবরা, আরেকটা কোবরা ভাই।
দর্শক এই হলো আরেকটা পেয়ার, কোবরা পেয়ার। হ্যাঁ
কবুতর দেখেন ভাই, একসময় এগুলো বাজার আসলে প্রচুর বাজার, এখনও অনেকে শখ করে ভাই এক জোড়া কবুতর পালুম, তাদের জন্য। দেখেন কবুতর দেখেন, সেকেন্ড পেয়ার যেটা, big size second pair
second pair, এ হলো পুরা একালি প্যাকেজ, যেটা বলা আর কি, চার পিসের প্যাকেজ।
ভাইবের যে দেয় না ভাই,
আটুড়া আটুড়া।
ভাই সেকেন্ড পেয়ার যেটা ওই যে বাম সাইডে, ওই জোড়াটা তিন হাজার টাকা, আর এই জোড়াটা দুই হাজার টাকা।
হুম বলেন ভাই। তিন হাজার।
আজকে যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই পেয়ার পঁয়ত্রিশশো।
হ্যাঁ দুই পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
কথার জোরে কাঁপতাছে ভাই, মানে যার ব্লাড ভালো থাকলে ভাই এগুলা কাপ ব্লাড কাঁপবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে নিয়ে নেবেন, দুই পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দুই পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা
ওকে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক এ হলো আরেকটা পেয়ার, দেখেন।
ভাই। শুধু এই নটটার দামই আছে পনেরোশো।
আমির ভাই,
এই নটটা দেখছেন,
ভাই এটা কি কবুতর ভাই?
একটা ভাই দিছিলাম না এর আগে, অরি ভাই, এর আগে একটা বেজিলেন, একটা নর এক পিস ভাই দিলাম না, এ অরি ভাই।
ভাই দিয়েছিলেন মানে? ও আচ্ছা আচ্ছা, অরি ভাই না?
হ্যাঁ,
ও আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার। বেচা দাম?
মাদির শেপ দেখেন, মাদিরা কুরুজ আছে দেখা। আজকে যদি এই প্যাডটাই নেয় দামাদামি করবো না, মাত্র সতেরোশো টাকা দিয়ে দেবো জান।
হুম হ্যাঁ সতেরোশো। হ্যাঁ
হ্যাঁ ভাই, সিলভার এই প্যাডটা মাত্র সতেরোশো টাকা
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কি ফিক্স দাম না একটু কমাতে পারবেন?
যান, পনেরোশো যান।
পনেরোশো। হ্যাঁ
এই নরের দামই দিলাম, মাদি গিফট।
আচ্ছা ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু আরেকটা পেয়ার।
কবুতর ভাই, এমন কবুতর আছে যার পস কার পছন্দ না হইলে ভাই, সিলভার গলা কবুতর।
কি কবুতর ভাই এটা? সিলভার গলা কবুতর। এটা নটটা না?
হ্যাঁ ভাই, পুতুলের মতো
দর্শক নটটা একটু দেখেন, দেখেন এলা মাদিটা দেখাই, এই দেখেন
লাল টকটকা গিয়ার
মাশাআল্লাহ সুন্দর আছে পেয়ারটা।
ভাই, ক্রিম চোখ, সম্পূর্ণ ক্রিম চোখের কবুতর নটটা ভাই।
ভাই ভাই পেয়ারটা কেমনে কি? পেয়ারটা কেমনে কি ভাই?
প্যাডটার দাম চাইলে পঁচিশশো, আজকে যদি কোনো ভাই নেয় যান মাত্র দুই হাজার টাকা একদমই,
পঁচিশশো। হুম আর একটু কমান যাবো না?
আর কমান যায় না।
দেন একটু কমান যায়নি, একটু কমাই তাহলে তো ভালো হইতো।
না দাদা, কবুতর দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন।
দেখেন একটু কমান গেলে আর কি ভালো হইতো তাইলে।
যান সর্বোচ্চ আপনি বহুত বলছেন রিকোয়েস্ট আঠারোশো টাকা রাখুন।
হ্যাঁ আঠারোশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, দুশো টাকা অন্তত ডিসকাউন্ট।
কিন্তু কবুতর বলতে হবো দাদা অবশ্যই।
না ঠিক আছে, কবুতর সুন্দর আছে ভাই মাশাআল্লাহ। ওকে দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু আরেকটা পেয়ার, দেখেন নটটা দেখেন গেটটা, আমি একটু গেটটা দেখাই মাশাআল্লাহ।
গিয়ার কি ভাই, গিয়ার কি দেখেন, ছাইরে দেখেন ভাই, ছাড়লে আরো রূপ সুন্দর দেখা যায়।
ছেড়ে দেন ভাই কবুতর। হ্যাঁ
ওই ডিমের উপরে আছে ভাই, সব ডিমের উপরে আছে।
দেখেন।
নটটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
মানে আইসটাগুলো দেখেন
হুম, আষ্টেগুলো অনেক সুন্দর।
আরো সুন্দর হইব। এটা গোসল দিলে যে ভাই মাশাআল্লাহ চকচক করবে, থরের কবুতর তো
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চেতেছেন?
ভাই। এই পেয়ারটা নিলে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন, দুই এক দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দেবো। যদি কোনো ভাই নেন এই জোড়াটা আজকে পঁচিশশো টাকা দাম, পঁচিশশো।
হুম, পঁচিশশো।
আজকে আপনার চ্যানেল থেকে যে আসবো তার জন্য মাত্র দুই হাজার। যান
আর ভাই পিজন ট্যাক্কের আপনি উপলক্ষে আটটু কমাই দিবেন না?
আবার উপলক্ষ কন, এমনি তো কমাই দিচ্ছি।
তো পিজন ট্যাক্কের উপলক্ষে আটটু কমাই দিবেন না?
যান একদম আঠারোশো, কোনো দামাদামি নেই, বার্গেনিং করতে পারবো না, এটাই ফিক্সড।
আঠারোশো।
এটা আপনার জন্য খালি বলছেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ ওকে
মরে গেল
দর্শক, এ হলো আরেকটা পেয়ার। দেই দেই দেই
ভাই আফসানের ভিতরে কবুতর, আফসান বাঘ, আফসান নটটা একদম আফসান বাঘা।
ভাই, একটু রোদে রাখেন, একটু চোখটা দেখায় রোদে রাখেন। আফসান বাগা। হ্যাঁ
হ্যাঁ এটা নটটা দেখ,
দেই নট একটু সিঙ্গেলে দেখাই। আফসান বাগা বলছে ভাই, যদিও আপনি খাঁচা ছাড়া পরে বুঝছেন না, নটা সুন্দর আছে, পুরান জাতের নট.
হুম পুরন জাতের র্যাক সহ জাম্পায়ের কবুতর, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর।
হুম,
এই যে দেখেন সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, এই যে দেখেন।
এটা মাদিটা না?
হ্যাঁ একটাও কোনো পাকগুলা সেন
হুম, চোখটা ধরেন একটু।
চোখ দেখ, এই চোখটা দেখেন, এই যে জাম্পায়ের কবুতর।
আচ্ছা বলেন ভাই, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভাই প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম দুই হাজার।
হুম হুম
আজকের জন্য আপনি চ্যানেলে গেলে ওই নরের দামই পনেরোশো, জোড়াই পনেরোশো। যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, যান একদম পঁচিশশোর নিচে এই পেয়ার বিক্রি নেই।
জোড়ায় পনেরোশো। ঠিক আছে ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। ওকে মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটা পেয়ার। এটা কি ভাই মাকড়া নি?
মাকড়া সিলভার,
মাকড়া সিলভার না? নরকোনটা এটা?
এটা নর, ওই যে মাদি, একদম মাদিটা দেখছেন মুজালা এবং সিলভারের ভিতরে একটা কবুতর।
আর এই যে এটা মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, পেয়ারটা সুন্দর আছে। হ, মুজওয়ালা মাদিটা। হ্যাঁ, আবার গলা
মাদি আলাদা ভেঙে নিল একদম দুই হাজার টাকা বিক্রি আছে।
মাদি।
হ্যাঁ মাদি। আর যদি জোড়াটা আজকে নেন পঁচিশশো টাকা রাখুন।
হুম, পঁচিশশো ফিক্স দাম না, একটু কমাই দিবেন।
হ্যাঁ ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পঁয়ত্রিশশো দাম। আজকে আপনি যেহেতু আসছেন ভাই বার্গেনিং করুন না, একদম দুই হাজার।
হুম, দাঁড়ান, লড়াই নেন, একদম দুই হাজার।
যান মাদির দামই দিয়ে দিছি। হ্যাঁ
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাদিটা কিন্তু অনেক সুন্দর, যে দেখেন।
যান, হ্যাঁ যে আগে স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ সেই পাবেন।
ঠিক আছে, ফিক্স দাম দুই হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। হ্যাঁ আমিনুল ভাই, এটা কি পেয়ার?
না ভাই দুটোটাই নর, যদি যার পছন্দ হয় একটা সাপচিলা একটা পাঙ্খি লাইনের নর,
দুইটে নর, দুইটা মনে হয় ক্রুজে আছে।
আর একটা কাজ ভাঙ্গা চোখের পাঙ্খি। এই যে
দেখা দেন ধরে।
এই দেখেন এই চোখ দেন
আচ্ছা, দুই নর কেমন দাম চাইতেছেন আমিনুল ভাই?
ভাই, এই নটটার দাম পনেরোশো আজকে।
কোনটা ওই যে পাঙ্কিটা?
হ্যাঁ আজকে ওইগুলা পনেরোশো পনেরোশো দরকার নেই, আজকে দুই পিসই একদম এক হাজার।
আচ্ছা সরান, দুই পিস একদম এক হাজার।
হ্যাঁ যান, ওই এটা এটার সাথে ওটা গিফট হিসাবে দিয়ে দিছি, যান
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দুই নর, দুই নর মাত্র পনেরোশো, আরে সরি এক হাজার টাকা, এক হাজার টাকা।
দুই পিস এক হাজার, এক হাজার। জি
ঠিক আছে, ওকে। খুব সুন্দর আরেকটা পেয়ার,
এই দেখেন সিলভার লাইনের কবুতর, যারা সিলভারকে ভালোবাসেন, যেন সিলভার কবুতর চান যে বর্তমানে সিলভার দিয়ে এক জোড়া বাচ্চা বিক্রি করতে পারবেন মাশাল্লাহ। এই জোড়াটা দেখেন লাইনের কবুতর, এবং যেমন রূপ ওরকম গুণও আছে মাশাল্লাহ।
দাম কেমন চেয়েছেন?
এটা পঁয়ত্রিশশো টাকায় দাম, যদি আজকে কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা রাখুন।
হুম, তিন হাজার।
হ্যাঁ
এটা ধরে দেখান তো ভাই, মাশাল্লাহ চোখটা দেখেন দর্শক, সুন্দর আছে।
এই চোখ,
ফেদারটা দেখেন তো ভাই,
এই যে ফের,
ঠিক আছে, ওকে। নটটা দেখেন একটু দর্শক, হলো নটটা দেখেন, নটটা দেখেন, ধরেন তো চোখটা একটু ধরেন।
এই যে চোখ,
হ্যাঁ,
নটটার ভিতরে বেজি ব্লাড আছে।
বেজি ব্লাড আছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ফিক্স দাম বলেন,
ভাই বললাম তো তিন হাজার টাকা, একদম পঁচিশশো।
ফিক্স দাম কোন, বেচা দাম কোন? ফিক্স দাম পঁচিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ যার পছন্দ করে সে নিয়ে নিন যান। জি
ওকে, তো দর্শক দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো এই যে এখানে সিঙ্গেল মাদি আছে, আমি আর যদি আপনার দেখাই, এই যে এই যে মাদিটা, এই যে এই যে এই যে মা সিলভার লাল পাত্তি মাদি না, মাশাআল্লাহ মাদিটা।
এটা ভাই আমার সিলভার লাল পাত্তি মাদি, সিলভার লাল পাত্তি মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই এটা দিয়া সিলভার নর্দা মারুম আমি চিন্তা আছে, তো যদি দাম পাই তাহলে বিক্রি করুম এটা ভাই।
আচ্ছা কেমন যেতেছেন আমিনুল ভাই এই মাদিটা?
এই মাদিটা আমি দশ হাজার টাকা দাম দিতে।
দশ হাজার টাকা।
জি এটার শেপ কালার মানে এই কবুতর সবসময় চাইলেও মিলব না।
এটা কি বেচা দাম?
দশ একশোর ভিতরে এক পিস কবুতর, ওয়ান পিস। এটা কি জানেন, মাদি কবুতর, এত বড় সাইজের মাদি ভাই।
বেচা দামটা বলে দেন।
এলা আলোচনা সাপেক্ষে থাকবো, যদি সম্মান করেন দিব আমি কিছু দাম করে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। এলা যারই ভালো লাগে আপনি এখান থেকে কথা বলে কম বেশ করে নিয়ে নেবেন, ঠিক আছে, ওকে।
জি
দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু আরেকটা পেয়ার, মাশাআল্লাহ।
লাস্টে একটা সিলভার দিলাম পেয়ার, দেখেন এটা নটটা দেখেন গ্লেজ
দেন আলগে দেন তো ভাই, দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটার দাম কেমন কি চাইছেন?
ভাই। এই সিলভার পেয়ারটা যদি কোনো ভাই নেয় তো তার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা দাম যেতেছি।
হুম, সাড়ে পাঁচ।
জি আর আরও অবশ্য দাম করে নিতে পারবেন, কিছু সম্মান করে দেবো যান।
মানে আপনি সাড়ে পাঁচ কি এটা আলোচনা সাপেক্ষে রাখলেন?
আর হ্যাঁ হ্যাঁ তারপরে এলা অবশ্য যার পছন্দ হইব সিলভার কবুতরটা তার এই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এটা ধরেন তো, ধরে একটু কালারটা দেখা দেন ভাই।
নটটা
এই দেখেন দর্শক, এটা নটটা বাস ঘুরান তো কবুতরটা ঘুরান।
এই
এই যে দেখেন মাশাআল্লাহ।
রূপটা দেখেন মাশাআল্লাহ, একটু হাতটা ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা কি তাহলে আলোচনা সাপেক্ষ রইলো না?
এই দেখেন, জি, এটা এখানে রৌদ্রটা ঘুরে গেছে তো এই কারণে বোঝা যাইতেছে না।
হ্যাঁ, রোডে ঘুরে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনি ছাড়েন,
এই দেখেন,
ঠিক আছে। তো দর্শক যারই ভালো লাগে আপনার একান্তে এই আমিরুল ভাইয়ের সাথে কথা বলে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ এটা অবশ্য আর একটু অবশ্য সম্মান করে দেবো। আর যারা তিন পেয়ার চার পেয়ার একসাথে নেবেন, অনেক প্রবাসী ভাই আছেন যে অনেক দূরের থেকে ফোন দেন অনেক সময় কবুতর কালেক্ট করার সময়, তো ইনশাল্লাহ যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য কবুতরগুলো আমাদের ফোন দেন ইনশাল্লাহ, যেগুলো আমরা ইনশাল্লাহ কালেক্ট করে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু আছে দেখানোর মতো আজকে?
ঠিক আছে ভাই, এই আর কিছু নাই ইনশাল্লাহ, এটাই সমাপ্ত। অনেক কথা বলছি, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।